বন্ধুরা, welcome to ED Sports 9009। আর আজকে ইডি স্পোর্টসের পর্দায় তোমাদের সামনে আমি দীপক। যেদিনকে মোহনবাগানের সাথে কেরালা ব্লাস্টার্সের খেলা ছিল, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে, ওদিনকে আমার গলার অবস্থা ছিল প্রচণ্ড খারাপ, ঠিকমতো কথা বলতে পারছিলাম না, গলা ভেঙে চৌচির, যেখানে ভিডিওটা বানাতে পারিনি। মোহনবাগানের এত সাফল্যের পর, এত সুন্দর জয়ের পর আমি ভিডিও বানাতে পারিনি, কিন্তু দুদিন পর আজকে এই ভিডিওটি নিয়ে আসছি। যদি আমি খেলা নিয়ে আলোচনা করে বলবো, এক কথায় অনবদ্য ফুটবল খেলেছে সেদিনকে মোহনবাগান। তার কারণ হচ্ছে প্রথম ম্যাচ গত বছর যেখান থেকে মোহনবাগান শেষ করেছিল, এবছর ঠিক সেখান থেকে কিন্তু মোহনবাগান শুরু করেছে। ম্যাচের জয়ের ধারা কিন্তু মোহনবাগান অব্যাহত রেখেছে এবং কেরালা ব্লাস্টার্সকে প্রতিবারের মতোই এবারও কিন্তু মোহনবাগান হারিয়ে দিয়েছে এবং গোল করেছে জেমি ম্যাকলারেন এবং টম আলড্রেড। তাদের দুটো গুরুত্বপূর্ণ গোলে কেরালা ব্লাস্টার্স কিন্তু প্রথম ম্যাচেই মোহনবাগানের কাছে হেরে যায় এবং মোহনবাগান গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট কিন্তু ঘরে তুলতে সমর্থ হয়েছে এবং এই 3 পয়েন্টটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল। কোনো কারণে যদি এই 3 পয়েন্ট মোহনবাগানের হাত ছাড়া হয়ে যেত, তাহলে মোহনবাগান কিন্তু চাপে পড়ে যেত, কারণ একটাই লিগ, অর্থাৎ ডবল লিগ নয়, এটা সিঙ্গেল লিগ, দ্বিতীয়বার সুযোগ পাওয়ার কোনো চান্স নেই। সুতরাং মোহনবাগানকে এই ম্যাচটা জিততেই হতো এবং সেইভাবেই মোহনবাগান প্রথম দিকে আক্রমণের ধার বাড়িয়ে এবং মাঝমাঠ থেকে ফরওয়ার্ড পর্যন্ত যে সেতুবন্ধন সেটা ভালোভাবেই আপুইয়া, থাপা, দিমিত্রি পেট্রাস থেকে ম্যাকলারিন ভালোভাবে করে গেছে। আর বাদিক থেকে রবসন রবিনহো যে ফুটবলটা খেলেছে, ব্রাজিলিয়ানের সাম্বা কিন্তু তার ভিতরে আস্তে আস্তে আমরা লক্ষ্য করছি এবং তার দেহের দোলায় কেরালা ব্লাস্টার্সের কিন্তু ডিফেন্ডাররা কেটে যাচ্ছিল এবং প্রথম দিন মোটামুটি তাকে পাস মার্ক দেওয়া যায় যে ফুটবলটা রবসন রবিনহো উপহার দিয়েছে। কিন্তু একটা জিনিস এখানে লক্ষণীয় যে প্রথম বছরের প্রথমেই দিমিত্রি পেট্রাস থেকে সমস্ত বিদেশিদের যে ওয়েট ছিল সে ওয়েট কিন্তু অনেকটাই তারা কমিয়ে ফেলেছে এবং যথেষ্ট স্লিম ফিগার করে ফেলেছে এবং যেখানে তার টার্ন নিতে তার খুব একটা সমস্যা হচ্ছে না। যেটুকু অসুবিধা আছে আগামী দিনে খেলতে খেলতে কিন্তু সেটাও কেটে যাবে। আজকের দিন দিমিত্রিকে নতুনভাবে খুঁজে পেল জনতা। দিমিত্রি সারা মাঠ জুড়ে ফুটবল খেলেছে এবং তার গুরুত্বপূর্ণ পাসে কিন্তু প্রথম গোলটা জেমি ম্যাকলারেনের অসাধারণ স্কিলের ফলেই মোহনবাগান এক গোলে এগিয়ে গেল সেদিনকে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। অসাধারণ ফুটবল খেলেছে এবং দিমিত্রি পেট্রাসের তাৎক্ষণিক যে পাসটা ছিল সেটাও ছিল চমৎকার। অর্থাৎ প্রথম ম্যাচে অ্যাসিস্ট কিন্তু দিমিত্রি পেট্রাসের পা থেকেই আসলো এবং জেমি ম্যাকলারেনের পা থেকেই কিন্তু গোলটা আসলো। দ্বিতীয় যে গোলটা করেছিল থাপা, সেটাও থাপা নয়, অবশ্যই টম আলড্রেড থাপার বিষাক্ত সেন্টার থেকে যেভাবে মাথা দিয়ে শক্তিশালী হেডটা করে মোহনবাগানকে 2 গোলে নিশ্চিত জয় এনে দিয়েছে, সেটাও কিন্তু প্রশংসার দাবি রাখে। এবং এখানে আমি বলতে পারি যে মোহনবাগানের কেউ না কেউ বৈতরণী পার করার দায়িত্ব প্রথম থেকেই নিয়ে এসছে এবং এবারও কিন্তু সেই কাজটা জেমি ম্যাকলারেন এবং টম আলড্রেড করে গেল। এরা না পারলে অন্য কেউ করতো। তবে মোহনবাগানে কিন্তু প্রতিভার কিন্তু শেষ নেই। কেউ একজন যদি কোনো একবার ব্যর্থ হয়, পরবর্তী কোনো প্রতিভা কিন্তু তার প্রতিভা ফুটিয়ে তুলে ম্যাচটা কিন্তু বের করে নিয়ে আসে। আজকে প্রতিটা প্লেয়ারকে আমার সেই কারণে যথেষ্ট নিখুঁত মনে হলো। আজকে আমি বলবো সার্জিও লোবেরো যেভাবে সাহসিকতার পরিচয় দিয়ে একজন বিদেশি ডিফেন্ডার এবং ভারতীয় একজন মেহতাব সিংকে নিয়ে যেভাবে সেন্ট্রাল ডিফেন্স সাজিয়েছে, সে অবশ্যই বাহবা দেবো। এবং এই চালটা কিন্তু ক্লিক করে গেল, অর্থাৎ একজন আপ ফ্রন্টে একজন বিদেশি কিন্তু মোহনবাগান বেশি নিয়ে খেলতে পারলো, যার ফলে মোহনবাগানের আক্রমণের ঝাঁজ অনেক বেশি ছিল, যেটা মলিনা যুগে আমরা কিন্তু দেখতেই পাইনি। এবছর কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে দুজন ডিফেন্ডার নিয়ে কিছুতেই খেলবে না। যদি কোনো কারণে মোহনবাগান জিতে যায়, এবার এই ম্যাচটা যেটা আমরা লক্ষ্য করলাম, শেষের দিকে টম আলড্রেডকে নামিয়ে ডিফেন্সটাকে শক্তিশালী করে নিল, ম্যাচে তো মোহনবাগান জয় তুলেই নিয়েছে। সরি, যেখানে আমরা দেখতে পারলাম যে দিমিত্রি পেট্রাটস এবং জেমি ম্যাকলারেনকে তুলে ডিফেন্সে টম আলড্রেডকে নামিয়ে দিয়েছে এবং জেসন কামিন্সকে নামিয়ে একবার টেস্ট করে নিল যে জেসন কামিন্স কীরকম ফর্মে আছে। অবশ্য তাকে টেস্ট করার কিছুই নেই, গত প্র্যাকটিস ম্যাচে আমাদের যে 5-5টা গোল একটা ম্যাচে সে করেছিল। সুতরাং মোহনবাগানের ফরওয়ার্ড লাইন নিয়ে কোনোদিনই চিন্তা ছিল না, আজও চিন্তা নেই। এবং সার্জিও লোবেরোর কোচিংয়ে যেন সে ফরওয়ার্ড যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে, সেটাই কিন্তু প্রত্যক্ষ করলাম শনিবারের ম্যাচে। এবং অভিষেক টেক্সাম যে নতুন প্লেয়ার মোহনবাগানে সই করেছে, তারও বুদ্ধিদীপ্ত ফুটবল কিন্তু আমরা উপলব্ধ করলাম। তার পাশ থেকেই কিন্তু মোহনবাগানের দিমিত্রি পেট্রাস হয়ে অ্যাসিস্টটা কিন্তু এসছে জ্যামি ম্যাকলেনের কাছে, অর্থাৎ সেখানেও কিন্তু বুদ্ধির ছাপ পেলাম। এবং এখানে কিন্তু অভিষেক টেক্সামকেও কিন্তু আমি সম্পূর্ণ মার্কসই দেবো, কারণ সেও কিন্তু যথেষ্ট ভালো ফুটবল দিয়েছে। আশিস রায়ের অনুপস্থিতি কিন্তু কোনোভাবেই বুঝতে দেয়নি, অর্থাৎ বছরের শুরুতেই চোট পেয়ে আশিস রায় মাঠের বাইরে চলে যায়, অর্থাৎ এবছর আইএসএল থেকেই পুরো বেরিয়ে যায়। এবছর আইএসএল হয়তো আশিস রায়ের সার্ভিস হয়তো মোহনবাগান পাবে না, কিন্তু তারও বিকল্প কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট করে নিয়েছে। একদম অ্যাময়কে তড়ি ঘড়ি মোহনবাগানে সই করিয়ে নিয়েছে এবং এই প্লেয়ারটিকে আস্তে আস্তে তৈরি করছে, ছন্দে ফিরছে। এবং মোহনবাগানের লেফট ব্যাক নিয়ে এই মুহূর্তে কোনো চিন্তা নেই। মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস যথেষ্ট দক্ষতার সঙ্গে লেফট ব্যাক সামলেছে। এবং আবারও আসছি আমি রবসন রবিনহোর কথায়, তার পায়ের ডস, তার পায়ের স্কিল আজকে সমস্ত মোহনবাগানীরা কিন্তু উপভোগ করেছে গ্যালারিতে থেকে এবং তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে এবং তার স্কিলটা দেখেছে এবং আশায় বুক বেঁধে আছে মোহনবাগানের সমর্থকরা আগামী দিনে রবসন কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হয়ে উঠবে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং দিমিত্রি পেট্রাটস যে ফুটবলটা খেলেছে তাতে বোঝা যাচ্ছে আগামী দিনে পুরনো দিমিত্রিকে কিন্তু আমরা ফিরে পাচ্ছি। এবং এইভাবে তাকে যদি ম্যাচ টাইম সার্জিও লোবেরো দিয়ে যায়, যেটা মলিনা দেয়নি, তাহলে কিন্তু দিমিত্রির পক্ষ ভালো হবে, মোহনবাগানের পক্ষ ভালো হবে, মোহনবাগান সমর্থকদের ভালো কথা ভালো হবে এবং মোহনবাগান কিন্তু পরপর ম্যাচগুলোকে জিতে যাবে। একটা ম্যাচও কিন্তু ছাড়া যাবে না, প্রত্যেকটা ম্যাচকেই কিন্তু ফাইনাল হিসেবে সার্জিও লোবেরো দেখছে এবং সেইভাবেই কিন্তু সে টিম নামাচ্ছে। এবং যে ফিট 1%ও যদি আনফিট থাকে তাকে সঙ্গে সঙ্গে বসিয়ে রাখছে, যারা ফিট আছে তাদেরকেই খেলাবে। এবং জেসন কামিন্স আছে মোহনবাগানের তুরুপের তাস, যদি কোনো কারণে মোহনবাগান গোল না পেত তাহলে জেসন কামিন্সকে নামিয়ে কিন্তু বাজিমাত যেমন আমরা দেখেছি মলিনা করে গেছিলো দিনের পর দিন, সার্জিও লোবেরো যে ফরমেশনে খেলাচ্ছে তাতে হয়তো এটা খুব একটা দরকার হবে না। এরপরে হয়তো আমরা দেখব ফরমেশন চেঞ্জ করে জেসন কামিন্সকে হয়তো ম্যাকলারেনের জায়গায় নামাচ্ছে, ম্যাকলারেনকে পরে নামাচ্ছে। বৈচিত্র্য আছে, অর্থাৎ তার ফরমেশনে কিন্তু যথেষ্ট বৈচিত্র্য আছে, যে বৈচিত্র্য কিন্তু আমরা আগের কোচের ভিতরে দেখতে পাইনি। সুতরাং মোহনবাগান জনতা কিন্তু যথেষ্ট আশাবাদী সার্জিও লোবেরো নিয়ে, মোহনবাগান টিম নিয়ে, দিমিত্রি পেট্রাসকে নিয়ে এবং অবশ্যই রবসন রবিনহোকে নিয়ে। মনবীর সিং আছে, লিস্টন কোলাসো দুরন্ত একটা শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। সবাই কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে এবং প্রত্যেকে কিন্তু অপেক্ষা করছে যারা তাদের ম্যাচ টাইম দেয় এবং সেই ম্যাচ টাইমটা কোনোভাবেই তারা নষ্ট করতে চাইছে না, বেটার থেকে আরও বেটার পারফরমেন্স করার তারা চেষ্টা করবে। ফলে একটা হেলদি কম্পিটিশন মোহনবাগান টিমের মধ্যে চলে এসেছে, যেটা মোহনবাগানের পক্ষে যথেষ্ট পজিটিভ দিক, অর্থাৎ মোহনবাগান জেতার পক্ষে। কোনো প্লেয়ার যদি চান্স পায় সে তার 100% দিয়ে প্রমাণ করতে চাইছে যাতে পরের ম্যাচেও তাকে প্রথম একাদশে রাখার চেষ্টা করে তাদের স্যার সার্জিও লোবেরো। অর্থাৎ এই জিনিসটাই কিন্তু সার্জিও লোবেরো দলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। প্রত্যেকটা প্লেয়ারের শিরায় শিরায় বইছে এখন আমাকে পরের ম্যাচে ফার্স্ট ইলেভেনে নামতে হবে এবং সেইভাবে পারফরমেন্স করতে হবে। তবুও এত কিছুর মধ্যেও মোহনবাগান টিমের মধ্যে কিছু কিছু গলদ ছিল, যেক্ষেত্রে আমরা ডিফেন্সের ভুল অবশ্যই দেখবো। মাঝমাঠ দিয়ে যে অ্যাটাকগুলো হচ্ছিলো ওখানে ব্লকিংয়ের সমস্যা ছিল, প্রপার সিডিএম না থাকার জন্য, বিদেশি সিডিএম না থাকার জন্য কেরালা ব্লাস্টার্স কিন্তু সেকেন্ড হাফের শেষের দিকে মুহুর্মুহুর আক্রমণ করছিল, যেখান থেকে গোল হলেও হতে পারতো এবং গোল হলে কিন্তু মোহনবাগান অবশ্যই চাপের মধ্যে পড়তো। তো মোহনবাগানের ডিফেন্স যথেষ্ট শক্তিশালী এবং যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন এবং সেই সমস্ত আক্রমণ কিন্তু রুখে দিয়েছে। বিশাল কায়েতও প্রমাণ করে দিয়েছে যে বিশাল কায়েতের বিকল্প কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়াতে নেই। যেভাবে সে গোল রক্ষা করেছে, দু চারটে ক্ষেত্রে যেভাবে অবৈধ গোল সে বাঁচিয়েছে, এবারও কিন্তু মোহনবাগানের প্রধান ভরসা হতে চলেছে এই গোলরক্ষক। সুতরাং আফটার অল মোহনবাগান যে ফুটবলটা খেলেছে মোটামুটি আমরা সন্তুষ্ট, মোহনবাগান সমর্থকরা সন্তুষ্ট। আগামী দিনে খেলা আরও উন্নত হবে এবং পরবর্তী ম্যাচগুলো ধরে ধরে মোহন অবশ্যই জিতবে। সার্জিও লোবেরার এই প্ল্যানটা কিন্তু অবশ্যই আছে। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন অত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তীকালে ভিডিওগুলি সবার প্রথম তোমরা পেতে পারো। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।